আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও স্পেশাল ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো ভিডিওটি সবাই দেখতে থাকুন। তো দেখতেছেন আমি চুলার উপরে একটা কড়াই বসাই দিয়েছি, ওইখানে তেল দিয়ে দিচ্ছি। তো আমার তেলগুলো প্রায় গরম হয়ে গিয়েছে। এখন আমি মশলাগুলো ঢেলে দিচ্ছি। এগুলো ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। তো এখন লবণগুলো দিয়ে দিচ্ছি, এলাচি দিয়ে দিচ্ছি। এখন আমার মশলাগুলো ভাজা শেষ, তাই একটু পানি দিয়ে আমি সব উপকরণগুলো ঢেলে দিচ্ছি। আমি ভয়েসে কথা বলতে পারতেছি না, আমি খুবই অসুস্থ। কথাগুলো হয়তো কেমন লাগছে ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতেছেন। তো আমি এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি গরুর ভুঁড়িগুলো ঢেলে দিচ্ছি। তো ঢেলে আমি এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, ভুঁড়ি খাওয়াটা অনেক সহজ, কিন্তু ভুঁড়ি পরিষ্কার করা, রান্না করা অনেক কঠিন, এটা অনেক ঝামেলার কাজ। তো আমাদের সবার কাছে ভুঁড়ি অনেক প্রিয় খাবার, তো তারপরে এগুলো পরিষ্কার করতে আমরা পারি না। তো যাই হোক, এখন আজকে আমি কোরবানির ঈদের ভুঁড়ি রান্না করতেছি। তো অবশ্যই সবাই আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমি খুবই অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। তো দেখতেছেন আমি ভুঁড়ির কষানো চলতেছে, এখন তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি আগে তেজপাতা দিতে ভুলে গেছি, যেহেতু খুবই অসুস্থতা নিয়ে এখন আমি ভুগতেছি। তো বন্ধুরা, সবাই আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করবেন। এখন আমার ভুঁড়ি কষানো শেষ, এখন একটু জল দিয়ে দিচ্ছি। তো এখন আমার জলগুলো কষানো শেষ হয়ে গেছে, ভুঁড়ি অলরেডি কষানো শেষ। তো এখন আমি ভালোভাবে এগুলো ভেজে নেব। আমাদের ফেনী ডিস্ট্রিক্টের ভিতরে ভুঁড়ি এভাবে রান্না করে খায়, কোন ডিস্ট্রিক্টে কীভাবে খায় অনেক ভিডিও রেসিপি দেখেছি, কিন্তু আমাদের ফেনী ডিস্ট্রিক্টের ভিতরে এভাবে আমরা রান্না করি, একদম কোয়া কোয়া ভাজি। দেখতেছেন আমার ভুঁড়ির কালারটা কত সুন্দর আসছে। তা আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা একটি ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলে যদি দিয়ে থাকি সাবস্ক্রাইব করে দিবেন। ভুঁড়ি রান্নাটা অনেক ঝামেলার কাজ, এটা খেতে অনেক টেস্ট, কিন্তু এটা রেডি করতে অনেক ঝামেলা।
তো দেখতেছেন আমার বুড়ি রান্নার রেসিপি শেষ। রান্না অনেক সুন্দর হয়েছে, এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন ইনশাল্লাহ। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন একটি কমেন্ট করে। আসসালামু আলাইকুম।